আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি মুফতি মোহাম্মদ আলাউদ্দিন জিহাদি, আমার বাম পাশে রয়েছে মাওলানা হাসানুর রহমান হুসাইন নকশবন্দি, ডানে রয়েছেন মাওলানা গোলাম রব্বানী কাশিমি সাহেব এবং মাওলানা গাজী তামিম বিল্লাহ আল কাদেরী সাহেব। আমরা গত সাত এপ্রিল দুই হাজার পঁচিশ যার যার ব্যক্তিগত উদ্যোগে বৈধভাবে ফিলিস্তিন মসজিদুল আকসায় জিয়ারতে এসেছি। আলহামদুলিল্লাহ, এখানে নামাজ আদায় করেছি। আল আকসা কেন্দ্রিক এবং আশেপাশে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নবী, রসুল, সাহাবাই কারাম, আউলিয়াই কারাম, ইসলামিক অনেক দর্শনীয় স্থানসমূহ আমরা জিয়ারত করেছি, দর্শন করেছি বিনা বাধায় এবং বিভিন্ন গাইডের মাধ্যমে সহযোগিতায়। প্রিয় দর্শক, এখানে মুসল্লিরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছেন। অনেকেই বাংলাদেশে প্রচার করছেন মসজিদুল আকসা বিপর্যস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে বিভিন্ন ধরনের গ্রাফিক্স প্রকাশ করে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। আপনারা নিশ্চিত থাকুন, আমরা আলহামদুলিল্লাহ এক কাফেলা এসে স্বচক্ষে সশরীর উপস্থিত হয়ে দেখেছি মসজিদুল আকসা অক্ষত রয়েছে, নিরাপদ রয়েছে। তবে ফিলিস্তিনের বিভিন্ন এলাকায় আমাদের মুসলিম ভাইয়েরা এবং বোনেরা, ছোট ছোট শিশুরা সহ তারা বিপর্যস্ত, ক্ষতিগ্রস্ত এবং তারা গণহত্যার শিকার হচ্ছে, যা আপনারা মিডিয়াতে দেখছেন। তো তাদের জন্য আপনারা যে যেখান থেকে পারেন সহযোগিতা করুন, দোয়া করুন এবং যেটা করণীয় মনে করেন সেটা আপনারা করুন। আমরা আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। আর আল আকসা মসজিদ এসে বাংলাদেশের সকলের জন্য আমরা দোয়া করেছি, সারা পৃথিবীর মুমিন মুসলমানদের জন্য আমরা দোয়া করেছি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, বিশেষ করে বাংলাদেশকে আল্লাহ তাআলা ভালো রাখুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।